আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আর এখন চলে আসছি বাবার বাড়িতে। আর এখানে এসে আমি আজ কী কী করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, তাহলে যাওয়া যাক।
আয় আ
নানু সাইম কো।
মা কি রে, ভালো আছে মা?
নানু সাইম, নানু সাইম কো।
হ্যাঁ ভালো আছি, ভালো আছো তোমরা? হ্যাঁ তাই মামা বাড়ি
আর এসে এই বাড়িটা নিস্তব্ধ, কারণ বাড়ির মানুষ নেই, অর্থাৎ আমার ভাইয়ের বিটা নেই, যে বাড়িটাকে মাতিয়ে রাখবে সেই নেই, ভাই বউ নেই। ভাই বউ তো অনেক আগে গিয়েছে, ভাইয়ের বিটা এসেছিলো মাঝে বেরিয়ে এখান থেকে বেরিয়ে চলে গেছে।
যাবে মামা, যাবে তো। তাই ও গোসল মোসল করবে না, আর মা গোসল করা।
আর এপাশে আমার ফুফাতো বোন রান্না করছে, আর কি রান্না করে দেখা যাক।
কি মাছ বাজছে? তা আপনি ইরবেন পিঠে উঠে দেবেন এদিকে। আমি সেই রানবো কোষ।
আর ছোটো ভাই চাউল কুটে আনছে, চাউলের গুঁড়ি করে আনছে, এগুলো ঘরের ভিতরে রাখছিলাম, আপু পিঠা বানাবে।
এই চালের গুঁড়ি, হ্যাঁ এই তুলাম। হুম, কি কয়েছে?
কাঁচা হলে ডিম তাই
এরা সব কালো।
বিশ, এই যে দশ, তিরিশ, আমাদের তিরিশটা আছে।
হুম,
হ্যালো, আসসালামু আলাইকুম রুবেল ভাই। হয় হয়।
এই পাশে মা চা খেয়ে নিচ্ছিল। পিঠা বানাতে দেরি হবে বিদায় এখানে গ্যাসের চুলায় আমি গোশটা রান্না করে ফেলছি, আর ওপাশে আপু পিঠা বানাচ্ছিল।
দাও পিঠে দাও, একটু খাই।
সাবুদ্দিন খাইনি কি?
নরম তুলো তুলো পিঠা
এই ভিটেই তো ভালো, জলতে শক্ত ভিটে বানাবো তা।
না, ভালো হয়েছে।
আর দ্রুতই খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আমি নিজে খেয়ে নিলাম এবং ছেলে দুটোকে খাওয়িয়ে, বড়টা আসলো না, আমি ছোটো ছেলেকে নিয়ে চলে আসলাম বাড়িতে।
কি
আর মা পাশে দাঁড়িয়ে আছে, আমাদেরকে বিদায় দিচ্ছিল।
নিছি? হ্যাঁ হ্যাঁ
বড় ছেলে নানুর বাসায় বেড়াবে
ধরো
সাইমন ওর
এজন্য থেকে গেল, আর আমরা দুজনে চলে যাচ্ছিলাম।
হ্যাঁ
উঠছে আসো, উঠছে আসো।
এই এই জায়গা মাছ নাই
ওরে বাবা, মাছের গাদি। ওট ওট ওট।
ওই তাই
আমি কোনো মতে বোরকাটা খুলে বাবার বাড়ি থেকে যে মাছগুলো এনেছি সেগুলো আগে পানিতে জিয়ে রাখিব, কারণ এখন কোটা সম্ভব না, তাই পানিতে তাজা থাকার জন্য পানিতে জিয়ে রাখবো।
মাছ করে বাইরে গেছে,
আর যেগুলো ফ্রিজের মাছ সেগুলো ফ্রিজে রাখবো, এজন্য এগুলো ঢেলে নিচ্ছিলাম।
মাছের দিকে
মাছ করে বাইরে গেছে।
আরে
ডাইলি দাও।
না তাহলে দি
সব কি মাছ? সব কি মাছ?
এদিক এবারে এবারে এদিক এদিক।
ওরে বাবা গো, আমার কামড় দিলতে গেল গো। চেয়ার একটা পড়ছে, কি জোরে লাফাই যায়। আমার প্যান্টারে ভিজাই দিল।